তোমরা কি কোনো কিশোর ছেলেকে দেখেছ? ওর গায়ে একটা পুরনো কোট ছিল। হঠাৎ কামরায় ঢুকে পড়া লোকদের একজন কন্ডাক্টরকে কড়া গলায় জিজ্ঞেস করল। ক্লাইন চোখের কোণ দিয়ে লোকটার দিকে তাকাল। সে ছিল রোগা কিন্তু শক্তপোক্ত। দীর্ঘদিন রোদে থাকার কারণে তার গায়ের রং গাঢ়। তার চোখ দুটো সাধারণ লোয়েন রাজ্যের নাগরিকদের তুলনায় অনেক বেশি গর্তানো। উচ্চভূমির লোক নাকি মিশ্র রক্তের? ক্লাইন ভাবতে ভাবতে হালকা মাথা নাড়ল। উত্তর মহাদেশের মাঝামাঝি হর্নাকিস পর্বতমালার শুরুতেই ছিল এক বিশাল উচ্চভূমি, অত্যন্ত গরম ও শুষ্ক এলাকা। এর বেশিরভাগ অংশ পড়ত ফেনাপ্টার রাজ্যের অধীনে, পশ্চিমের অংশ ছিল ইন্টিস প্রজাতন্ত্রের, আর পূর্ব দিকটা লোয়েন রাজ্যের অন্তর্ভুক্ত। এই অঞ্চলের অধিবাসীরা ছিল রোগা ও কিছুটা বর্বর স্বভাবের, তবে যুদ্ধে তারা ছিল সাহসী ও দক্ষ। বহু আগে তারা এই তিন রাষ্ট্রের জন্যই ছিল ভয়ঙ্কর সমস্যা। কিন্তু বারুদের উন্নতি ও যুদ্ধের ধরন বদলে যাওয়ায় শেষ পর্যন্ত তারা বাস্তবতা মেনে নিয়ে আত্মসমর্পণ করে। উচ্চভূমির বহু মানুষ এলাকা ছেড়ে ব্যাকলুন্ড, ট্রিয়ার, ফেনাপ্টার সিটি ও উত্তর মহাদেশের বিভিন্ন সমৃদ্ধ শহর ও বন্দরে চলে আসে। কেউ হয় শ্রমিক, কেউ আবার স্থানীয় গ্যাংয়ের দালাল। তারা হত্যা করতে দ্বিধা করত না, বিপজ্জনক পরিস্থিতিতেও ভয় পেত না। কন্ডাক্টরটি ছিল কুড়ির কোঠার এক যুবক। কথাগুলো শুনে সে ভয়ে একটু সরে গিয়ে তৃতীয় শ্রেণীর কামরার দিকে আঙুল তুলে বলল, আমি আমি ওকে দেখেছি, ওই দিকেই গেছে। কালো কোট আর আধা টপ হ্যাট পরা নেতাটি অস্পষ্টভাবে মাথা নাড়ল। সে তার লোকদের নিয়ে তৃতীয় শ্রেণীর কামরার দিকে ঝাঁপিয়ে পড়ল, আশপাশের যাত্রীদের একেবারেই পাত্তা না দিয়ে। আমি যদি ওই ছেলেটা হতাম, তাহলে এতক্ষণে তৃতীয় শ্রেণীর কামরা ছেড়ে দিতাম। সংবাদপত্র পড়তে পড়তেই ক্লাইনের চিন্তা অন্যদিকে চলে গেল। প্রায় এক মিনিট পর ট্রেনের শীষ বাজল, কামরার দরজাগুলো বন্ধ হয়ে গেল। বাষ্পচালিত মেট্রো ধীরে ধীরে গতি বাড়াল। ঠিক সেই সময় ক্লাইন হঠাৎ কিছু একটা টের পেল। সে মাথা তুলে দ্বিতীয় শ্রেণীর অন্য কামরাগুলোর দিকে যাওয়া দরজার দিকে তাকাল। এক কিশোর ধীরে ধীরে কামরায় ঢুকল। তার গায়ে পুরনো কোট, মাথায় গোল টপ হ্যাট আর কাঁধে ছেঁড়া একখানা থলে। তার মুখে কিশোর সুলভ ছাপ থাকলেও চেহারার গড়ন ছিল বেশ পরিপাটি। লাল চোখ দুটো শান্ত, গম্ভীর। চমৎকার। সে তৃতীয় শ্রেণী থেকে নেমে আবার ঘুরে প্রথম শ্রেণীর দিক দিয়ে ঢুকেছে। সম্ভবত সে ভেবেছিল তার পিছু নেওয়া লোকদের কেউ স্টেশনের ভেতরেও অপেক্ষা করছে। ক্লাইন খানিকটা বিস্মিত হল। পরিস্থিতি সামলানোর ধরন দেখে মনে হল ছেলেটা বেশ পরিণত ও সতর্ক। বিশ বছরের অনেক লোকের চেয়েও সে ভালো। সে হালকা করে বাঁদিকের পেছনের দাঁতে চাপ দিল এবং গোপনে স্পিরিট ভীষণ চালু করল। ছেলেটার দিকে তাকিয়ে সে দেখল সে ক্লান্ত, মানসিকভাবে টান টান এবং কিছুটা হতাশ। কিন্তু তার ভেতরে এখনও এক ধরনের নীল আভা ছিল, যা শান্ত চিন্তার প্রতীক। এই বয়সে এমন অবস্থা।
ক্লাইন মনে মনে বিড়বিড় করল এবং আবার পত্রিকায় মন দিল। ছেলেটি বুঝতেই পারল না যে একজন বিয়ন্ডার তাকে পরীক্ষা করে দেখেছে। সে আবার তৃতীয় শ্রেণীর কামরার দিকে চলে গেল। বাকি পথটা নির্বিঘ্নে কেটে গেল। প্রায় কুড়ি মিনিট পর ক্লাইন চেরুট বড়োর তিনটি স্টেশনের একটিতে নামল। প্রায় দশ মিনিট ভাড়ার গাড়িতে যাওয়ার পর সে মিন্স্ক স্ট্রিটে পৌঁছাল। পত্রিকার বর্ণনা অনুযায়ী ইউনিট পনেরো এর পাশের ইউনিট সতেরো এ এসে দরজার ঘণ্টা বাজাল। কুকু কুকু। ঘরের ভেতর থেকে শব্দ ভেসে এল। দরজার ওপর থেকে একটি যান্ত্রিক পাখি বেরিয়ে এল। খুব বেশি সাজানো নয়, তালুর সমান আকার, গিয়ার আর যন্ত্রাংশে তৈরি। মাথা নেড়ে নেড়ে কোকিলের মতো ডাকতে লাগল। মন্দ নয় খেলনাটা, তবে কারুকাজটা তেমন ভালো না, ক্লাইন মনে মনে মূল্যায়ন করল। প্রায় বিশ সেকেন্ড পর কালো দরজাটা খুলে গেল। সাদা কালো পোশাক পরা এক তরুণী দাসী সতর্ক চোখে তাকিয়ে জিজ্ঞেস করল, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? ক্লাইন হাসল এবং সংবাদপত্রে মোড়া লাঠিটা একটু নাড়িয়ে বলল, আমি মিসেস স্যামারের সঙ্গে বাড়ি ভাড়া নিয়ে কথা বলতে এসেছি। মনে হয় এখনও ভাড়া দেওয়া হয়নি। পত্রিকায় পুরো নাম ছিল স্টেলিন স্যামার। একদমই না, অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন, দাসী ভদ্রভাবে ঝুঁকে বলল। সে ভেতরে গিয়ে খবর দিল। কিছুক্ষণ পর ফিরে এসে ক্লাইনকে ভেতরে নিয়ে গেল। প্রবেশপথে তার লাঠি ও লাগেজ রাখল, কোট ও টুপি কাপড়ের হ্যাঙ্গারে ঝুলিয়ে দিল। গরম বাতাসের একটা ঝাপটা এসে ক্লাইনের শরীরে ঠান্ডা দূর করে দিল। সে চারপাশে তাকিয়ে প্রথমেই নজরে পেল এক অভিনব নকশার অগ্নিকুণ্ড, যার ভেতরে ধোঁয়াহীন লাল কয়লা জ্বলছিল। স্যামারের বসার ঘরটা বেশ বড়, মোরেট্টিদের পুরো প্রথম তলার সমান প্রায়। কোথাও কার্পেট, কোথাও সুন্দর প্রাকৃতিক দৃশ্যের তেলচিত্র। দাসী ক্লাইনকে সোফায় বসাল এবং হালকা হলুদ পোশাক পরা গৃহকর্ত্রীকে বলল, ম্যাডাম, অতিথি এসেছেন। মিসেস স্যামার ছিলেন ত্রিশের কোঠায়। স্বর্ণকেশী চুল, নীল চোখ, সুন্দর চেহারা, যৌবন ভালোভাবেই ধরে রেখেছেন। হাতে রূপার কাজ করা পালকের পাখা। ঘরে থাকার কারণে এবং অগ্নিকুণ্ডের উষ্ণতায় গলায় কিছু পরেননি। তার সাদা বুক আর লম্বা চকচকে গলা স্পষ্ট। শুভ সন্ধ্যা, মিসেস স্যামার। ক্লাইন বুকে হাত রেখে হালকা নতজানু হল। তিনি সংযত ভঙ্গিতে হাসলেন। শুভ সন্ধ্যা। বসুন। কফি না চা? চা, অনুগ্রহ করে। জুলিয়ান মার্কুইস ব্ল্যাক টি। এরপর তিনি ক্লাইনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আমি আপনাকে কি নামে ডাকব? শার্লক মরিয়ার্টি। শার্লক বললেই চলবে। এই নামটা সে অনেক আগেই ভেবে রেখেছিল। ঠিক তখন রান্নাঘর থেকে হালকা সুগন্ধ এলো, আর সে জটিল পাইপের নকশা দেখতে পেল। ওহো, এগুলো আমার স্বামীর নকশা। যদিও সে কোইম কোম্পানির ম্যানেজার, তবু যন্ত্রপাতির প্রতি তার দারুণ আগ্রহ। সে রাজ্যের স্যুট রিডাকশন অ্যাসোসিয়েশনের সদস্য।
মিসেস স্যামার হাসতে হাসতে ব্যাখ্যা করলেন, ম্যাডাম, আপনার স্বামীর সঙ্গে আমি কিন্তু পাত্রী দেখতে আসিনি। ক্লাইন মনে মনে ঠাট্টা করলেও মুখে হাসি রেখে বলল, মিসেস স্যামার, আমি ইউনিট পনেরো ভাড়া নিতে চাই। তিনি ভদ্র ভঙ্গিতে সোজা হয়ে বসে বললেন, তবে কিছু বিষয় আগে জানিয়ে দিই। ইউনিট পনেরোতে এই ধরনের পাইপ, রিক্লাইনার চেয়ার, তাসের টেবিল, মহগনি রান্নাঘরের আলমারি, দামি চীনামাটি, রূপোর বাসন, সোনালি চায়ের সেট কিংবা খোলা কার্পেট নেই। এক এক করে ঘরের জিনিস দেখিয়ে বলার পর তিনি যোগ করলেন, ওটা আগে আমার বড় বোন আর দুলাভাইয়ের ছিল। ব্যবসায় ব্যর্থ হওয়ায় দুলাভাইকে দক্ষিণ মহাদেশে চলে যেতে হয়েছে। বালামে তাদের একটা প্ল্যান্টেশন আছে, কিন্তু আমি একদমই রাজি নই। আমার ভাগ্নে ভাগ্নির জন্য এটা ভীষণ অন্যায়। সেখানে ভালো গ্রামার স্কুল নেই, এমনকি ভালো গৃহশিক্ষকও না। ম্যাডাম, এসব জানার আগ্রহ আমার নেই। ক্লাইন আন্তরিকভাবে মাথা নেড়ে বলল, আবহাওয়া বাদ দিলে দক্ষিণ মহাদেশের কোনো জায়গায় ব্যাকলুন্ডের সঙ্গে তুলনা হয় না। এই কথায় তিনি বেশ সন্তুষ্ট হলেন। বাড়িটির লিজ এখনও তিন বছরের। আমি চাই একসঙ্গে এক বছরের ভাড়া দিতে। সপ্তাহে আঠারো শলি, আসবাব ব্যবহারে এক শলি, জামানত পঞ্চাশ পাউন্ড। ক্লাইন মাথা নেড়ে হাসল। মিসেস স্যামার, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সদ্য ব্যাকলুন্ডে এসেছি। ভবিষ্যতে কি হবে জানি না। পঞ্চাশ পাউন্ড দিলে ঝুঁকি সামলানো কঠিন হবে। আমার সীমা ছয় মাস পঁচিশ পাউন্ড। সে আরও একটি ছোট ফ্ল্যাট ভাড়া নেওয়ার পরিকল্পনাও করছিল, ছদ্মবেশ, পোশাক বদল আর নজরদারি এড়ানোর জন্য। আপনি কি গ্রামার স্কুলে পড়াশোনা করেছেন? স্টেলিন স্যামার জিজ্ঞেস করলেন। হ্যাঁ, পরে ইতিহাস নিজে পড়েছি। কোনো পরিচয়পত্র সঙ্গে আছে? দুঃখিত, তাড়াহুড়োয় ভুলে গেছি। ও হ্যাঁ, আমি মিডসেইশায়ার থেকে এসেছি। সে ইচ্ছে করেই ওয়েলচের উচ্চারণ ব্যবহার করল। ভুলে গেছি শব্দটা বলতেই ক্যাপ্টেন ডান স্মিথের কথা মনে পড়ল, আর তার হাসি আরও উজ্জ্বল হল। ঠিক তখন জুলিয়ান চা এনে দিল। সাদা চীনামাটির কাপ, ফুলের নকশা আর সোনালি প্রলেপ। এক চুমুকেই ক্লাইন বুঝল, চায়ের সুবাস সূক্ষ্ম, টক মিষ্টির মিশ্রণ নিখুঁত। সে যেটা সাধারণত খায় তার চেয়ে অনেক ভালো, একদম খাঁটি মার্কুইস ব্ল্যাক টি। নিখুঁত প্রশংসা করল সে। মিসেস স্যামার ঠোঁট বাঁকিয়ে বললেন, তাহলে ছয় মাসের ভাড়া পঁচিশ পাউন্ড। চুক্তি সইয়ের পর ক্লাইন কষ্টের সঙ্গে পঁচিশ পাউন্ড গুনে দিল। মিস্টার মরিয়ার্টি, আপনি কি ব্যাকলুন্ডে কাজ খুঁজবেন? তিনি জিজ্ঞেস করলেন। ক্লাইন একটু অনিশ্চিত গলায় বলল। তিনি হাসলেন। সপ্তাহে তিন পাউন্ডের কম হলে চেরউড বড়তে টিকে থাকা কঠিন। ভাড়া, খাবার, পানি, গ্যাস, কয়লা, যাতায়াত সব মিলিয়ে অন্তত দুই পাউন্ড পাঁচ শলি লাগবেই। এটা ব্যাকলুন্ড, পোশাক, বাসন, চা সেটও ভাবতে হয়। ম্যাডাম, আপনি একটু বেশিই ধন সম্পদের কথা বলছেন। ক্লাইন মনে মনে ভাবল। একসময় সে সপ্তাহে দশ পাউন্ডের বেশি আয় করত। ঠিক তখন দরজা খুলে এক স্থূলকায় লোক ঢুকল, কালো ডাবল ব্রেস্টেড স্যুট, কালো চামড়ার দস্তানা, ঠোঁটের ওপর সুচারু গোঁফ। লোক, এই হলেন মিস্টার মরিয়ার্টি, আমাদের নতুন প্রতিবেশী, স্টেলিন পরিচয় করিয়ে দিলেন। লুক কোট খুলে ভৃত্যকে দিয়ে হাসিমুখে বললেন, মিস্টার মরিয়ার্টি আমাদের সঙ্গে রাতের খাবারে যোগ দেবেন। খুব দুঃখিত মিস্টার স্যামার, ট্রেনেই খেয়ে নিয়েছি, সে স্বাদ সত্যিই ভুলবার নয়, ক্লাইন ভদ্রভাবে বলল। এরপর জুলিয়ান তাকে ইউনিট পনেরোতে নিয়ে গেল। সবকিছু গুছিয়ে নেওয়ার পর অবশেষে ক্লাইন ব্যাকলুন্ডে থিতু হল। খালি বসার ঘরে বসে হঠাৎ একাকিত্ব বোধ করল। তাই জোর করেই ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবতে লাগল। প্রতিশোধ আর অগ্রগতি কোনোটাই এক মুহূর্তে সম্ভব নয়। তাই তাকে এমন কাজ চাই যা লাভজনক, কিন্তু বাঁধাধরা নয়। সব দিক ভেবে শেষে তার সামনে তিনটি পথ রইল। লেখক হওয়া, কিন্তু পরিচয় ঝুঁকিপূর্ণ, নাম ছড়ালে বিপদ বাড়বে। সংবাদ প্রতিবেদক, ভালো পেশা, কিন্তু কাগজপত্র দরকার। শেষমেশ সে তৃতীয় পথটাই বেছে নিল, ব্যক্তিগত গোয়েন্দা। এই কারণেই সে ভুয়া নাম নিয়েছিল। ঠান্ডা ও আর্দ্র আবহাওয়ার মধ্যে হালকা কুয়াশায় আচ্ছন্ন ব্যাকলুন্ডে ক্লাইন তার প্রথম সকাল শুরু করল। দৃশ্যমানতা ছিল খুবই কম। নাশতায় সে খেল এক লিটার সস্তা চা, দাম এক পেনি, আর মাঝখানে নিম্নমানের মাখন লাগানো দুটো টোস্ট। সকালটা পুরোপুরি ব্যস্ততায় কেটে গেল। তবে সবার আগে সে চেরুড বড়র ব্যাকলুন্ড বুলেটিন পত্রিকায় এক মাসের জন্য একটি ছোট বিজ্ঞাপন দিল, যার খরচ পড়ল ত্রিশ পাউন্ড। মঙ্গলবার থেকে ব্যাকলুন্ড বুলেটিনের নিয়মিত পাঠকেরা সপ্তম ও অষ্টম পাতার মাঝের ফাঁকে একটি ক্ষুদ্র বিজ্ঞাপন দেখতে পাবে। শার্লক মরিয়ার্টি, বিভিন্ন ধরনের ব্যক্তিগত তদন্তে দক্ষ, ন্যায্য পারিশ্রমিক, গোপনীয়তার নীতিতে কঠোরভাবে অবিচল। ঠিকানা চেরুড বড়, পনেরো Minsk street. Klein Tusk Times বা ব্যাকলুন্ড ডেইলি ট্রিবিউনের মতো বড় পত্রিকা বেছে নেয়নি, যেগুলোর পাঠক সংখ্যা পুরো লোয়েন রাজ্য জুড়ে বিস্তৃত, কারণ তার কাজ আপাতত শুধু ব্যাকলুন্ডেই সীমাবদ্ধ। তাছাড়া সে অতিরিক্ত খ্যাতিও চায়নি। তাই স্থানীয়ভাবে জনপ্রিয় ও কম বিজ্ঞাপন খরচের ব্যাকলুন্ড বুলেটিন ই তার প্রথম পছন্দ হয়। পত্রিকার দপ্তর ছাড়ার পর ক্লাইন একটি মানচিত্র বের করে একের পর এক ভেষজ দোকান, ফুলের দোকান, গয়নার দোকান ও অ্যাক্সেসরির দোকান ঘুরে বিভিন্ন ভেষজ গুঁড়ো আর রূপোর পাত কিনল। এগুলো দরকার ছিল একটি আচার সম্পাদনের প্রস্তুতির জন্য। যেসব উপকরণে আধ্যাত্মিকতা নেই সেগুলোর বেশিরভাগই সাধারণ দোকানেই পাওয়া যায়, তবে সবকিছু এক জায়গায় না থাকায় তাকে বহু দোকান ঘুরতে হয়। এই কাজে তার আরও পাঁচ পাউন্ড খরচ হল। ফলে যে বিশাল অঙ্কের দুইশো পাউন্ড সে তুলেছিল তা নেমে এলো একশো এর নিচে, তার হাতে রইল মাত্র বিরানব্বই পাউন্ড।
টাকা খরচ করা যেন পানি খাওয়ার মতো সহজ। এই বলে ক্লাইন কাছের একটি ছোট খাবারের দোকানে ঢুকে আট পেনির একটি ব্ল্যাক পেপার স্টেক অর্ডার করল। দুপুর একটায় সে আবার পনেরো নম্বর মিন্স্ক স্ট্রিটে ফিরে এল। বিশ্রাম না নিয়ে সঙ্গে সঙ্গেই সে স্লাম্বার ফুল, ড্রাগন ব্লাড ঘাস, গাঢ় লাল চন্দন কাঠ ও পুদিনার গুঁড়ো ব্যবহার করে হোলি নাইট পাউডার তৈরি করতে শুরু করল, যা আধ্যাত্মিক প্রাচীর তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান। আসল রূপোর আচার ছুরি কেনা পর্যন্ত তাকে এই পদ্ধতিতেই কাজ চালাতে হবে। ক্লাইনের ধারণা ছিল, সিকোয়েন্স সাতে উন্নীত হওয়ার পরেই সে এই সীমাবদ্ধতা কাটাতে পারবে। হাফ মিস জাস্টিস, মিস্টার হ্যাংডম্যান are the sun এখনও ছুটি চায়নি। আজকের সমাবেশ ঠিক সময়ই হবে। জানি না মিস্টার হ্যাংডম্যান আজ কি চমক আনবে আর রোজেলের ডায়েরির কত পৃষ্ঠা দেবে। বিছানায় শুয়ে ক্লাইন নানা চিন্তায় ডুবে গেল। তার কাছে ব্যক্তিগত গোয়েন্দা হওয়া এমন এক পেশা যেখানে টাকা ও অভিযান দুটোরই সমন্বয় আছে। এই কাজ তাকে সমাজের নানা স্তরের মানুষের সঙ্গে যোগাযোগের সুযোগ দেবে এবং ধীরে ধীরে ব্যাকলুন্ডের বিয়ন্ডার জগতের ভেতরে প্রবেশ করতে সাহায্য করবে। সেখান থেকে সে সিক্রেট অর্ডার সম্পর্কেও সূত্র খুঁজে পেতে পারে। ভাগ্য ভালো হলে কোনো বিশেষ বিয়ন্ডার গোষ্ঠীর মাধ্যমে সে ক্লাউনের সঙ্গে সংশ্লিষ্ট সিকোয়েন্স সাতের সূত্র এবং তার ওষুধের ফর্মুলা ও প্রধান উপাদান কিনতেও পারবে। পৌনে তিনটায় সে আবার নিজের ঘরে ফিরে এল। দরজা বন্ধ করে পর্দা টেনে হোলি নাইট পাউডার ব্যবহার করে আধ্যাত্মিক প্রাচীর গড়ে তুলল। ঘড়ির কাঁটার বিপরীতে চার ধাপ হেঁটে সে ধূসর কুয়াশার ওপরে পৌঁছাল। দ্য ফুল এর উচ্চ পিঠওয়ালা চেয়ারে বসে সে তার আধ্যাত্মিক শক্তি প্রসারিত করল এবং প্রার্থনার জবাব দেওয়ার মতো করে the sun এর প্রতীকী লাল তারা স্পর্শ করল। আমার নতুন জীবনে বদলায়নি এমন হাতে গোনা জিনিসের একটা এটা। হঠাৎ সে দীর্ঘশ্বাস ফেলল। সিলভার সিটির বাইরে ধূসর কালো রঙের আধা ধসে পড়া এক টাওয়ারের ভেতর একটি প্রহরী দলের নয়জন সদস্য জ্বলন্ত আগুনের চারপাশে বসে সাম্প্রতিক দিনের অভিজ্ঞতা নিয়ে কথা বলছিল। ব্যাকলুন্ড এমপ্রেস বড়। ক্লান্তির অজুহাতে অড্রি নিজের শোবার ঘরে ফিরে এল। একটি প্রাচীন ধাঁচের পালতোলা জাহাজে আলজার উইলসন ক্যাপ্টেনের কেবিনের দরজা বন্ধ করে সেক্সট্যান্ট আর নাবিকের নথির পাশে বসে পড়ল। ধূসর কুয়াশার ওপরে এক বিশাল প্রাসাদে স্পিরিট ভীষণ চালু করে Klein Justice, the Hanged Man O the সান তিনজনের অবস্থান যাচাই করল। অড্রি হাসিমুখে কথা বলতে যাচ্ছিল, ঠিক তখনই the hanged man তাকে থামিয়ে আগে বলে উঠল, mr foll, এবার আমি রোজেলের ডায়েরির উনিশটি পৃষ্ঠা পেয়েছি, আর কিলাঙ্গোসকে সরিয়ে দিতে আপনার আশীর্বাদপ্রাপ্তকে পাঠানোর জন্য আপনাকে ধন্যবাদ। এই ডায়েরিগুলোই আমার পরিশোধযোগ্য ক্ষতিপূরণ। উনিশ পৃষ্ঠা? মন্দ না।
ক্লাইন ব্লেসড প্রসঙ্গে বিশেষ কিছু না বলে মৃদু হাসল। এটাই সমমূল্যের বিনিময়ের নীতি। আলজার বিনীতভাবে বলল, আমার বর্তমান স্মৃতিশক্তির সীমা ছয় পৃষ্ঠা। অনুগ্রহ করে অনুমতি দিন আলাদা আলাদা সময়ে বাকি পৃষ্ঠাগুলো দিতে। কোনো সমস্যা নেই। ঘন ধূসর কুয়াশায় ঘেরা ক্লাইন শান্তভাবে মাথা নাড়ল। শিগগিরই ছয়টি পৃষ্ঠা সম্পূর্ণ হয়ে ক্লাইনের হাতে এল। ক্লাইন প্রথম পাতাটি খুলে পড়ল। ষোলোই ডিসেম্বর। ঝড়ের ভেতর আটকে পড়া, অন্ধকারে হারিয়ে যাওয়া সেই করুণ লোকটার সঙ্গে অবশেষে যোগাযোগ করতে পেরেছি। অবশেষে আগের এক পাতার ধারাবাহিকতা। ক্লাইন আনন্দিত হয়ে আরও মনোযোগী হল। সে নিজেকে মিস্টার ডোর বলে পরিচয় দিল এবং আমাকে এক জটিল ও কঠিন আচার শেখাতে চাইল। সে চায় আমি তাকে বাস্তব জগতে ফিরিয়ে আনতে সাহায্য করি, বদলে আমার তিনটি অনুরোধ পূরণ করার প্রতিশ্রুতি দিয়েছে। ও কি আমাকে বোকা ভাবে? আমি তো দুই জীবনে ষাট বছরেরও বেশি বেঁচেছি। আমি কি বুঝি না? এগুলো দুষ্ট দেবতা আর শয়তানদের চিরাচরিত প্রলোভন। তবে চতুর্থ যুগের ইতিহাস নিয়ে সে যা বলল, সেটা সত্যিই ভীষণ আকর্ষণীয়। মিস্টার ডোর, এই নামকরণের ধরনটা আমারটার সঙ্গে বেশ মিল আছে। ঝড়ের ভেতর গভীর অন্ধকারে হারিয়ে গিয়ে আটকে পড়া এই করুণ লোকটার আসল নামটা কি ছিল, আর তার সিকোয়েন্সই বা কি? নাকি সম্রাট রোজেল যেমন অনুমান করেছিলেন, সে আসলে কোনো দুষ্ট দেবতা বা শয়তানদের একজন? ক্লাইন নীরবে হেসে উঠল। সেই হাসিতে ছিল ব্যঙ্গ আর আত্মবিদ্রুপের মিশেল। চতুর্থ যুগের ইতিহাস নিয়েও তার গভীর আগ্রহ জন্মেছিল। চতুর্থ যুগের সবচেয়ে বিখ্যাত ঘটনা হিসেবে আমি শুধু চার সম্রাটের যুদ্ধের কথাই জানি, কিন্তু এর নির্দিষ্ট বিবরণ আর প্রধান চরিত্রদের সম্পর্কে যা জানা যায় তা মূলত বড় বড় চার্চের ছড়ানো তথ্যের মধ্যেই সীমাবদ্ধ। উদাহরণ হিসেবে ধরা যাক সলোমন সাম্রাজ্যের ব্ল্যাক এম্পেরর। আজকের আগে পর্যন্ত আমি জানতাম না তথাকথিত এই মিস্টার ডোর অবশেষে আমার প্রশ্নগুলোর উত্তর দেবে। তার কাছ থেকেই জানতে পারলাম বাকি তিন সম্রাট কারা। টিউডর রাজবংশের অর্ধপাগল ব্লাড এম্পেরর, ট্রুনসোয়েস্ট সাম্রাজ্যের নাইট এম্পেরর এবং দক্ষিণ মহাদেশের আন্ডারওয়ার্ল্ডের সম্রাট, যাকে ডেথ নামেও ডাকা হয়। মিস্টার ডোরের বর্ণনা অনুযায়ী গোটা বিশ্বের পরিস্থিতি পাল্টে দেওয়া সেই যুদ্ধে ব্ল্যাক এম্পেরর, ব্লাড এম্পেরর ও নাইট এম্পেরর একজনের পর একজন পতিত হন, আর সবচেয়ে বেশি লাভবান হয় আন্ডারওয়ার্ল্ডের সম্রাট। এরপর অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভঙ্গিতে মিস্টার ডোর যোগ করে যে একশো বছরেরও বেশি সময় ধরে ডাইজেশনের পর ডেথ পাগল হয়ে যায়, কিন্তু একই সঙ্গে সে আরও শক্তিশালীও হয়ে ওঠে। ফলে ডেথ আদিম ডেমনেসের সঙ্গে জোট বেঁধে উত্তর মহাদেশে ফ্যাকাসে বিপর্যয়, পেল ডিজাস্টার ডেকে আনে। অবশ্য এটা সে নিজে দেখেনি, বরং প্রতি মাসে বাস্তব জগতের কাছাকাছি এলে সে এসব কথা শুনতে পায়। ডেথ পাগল হয়ে গেল, কিন্তু আরও শক্তিশালীও হল।
এমনকি দেবতারাও কি পাগল হয়ে যেতে পারে? কি ভয়াবহ এক বাক্য! তবে এটাও আমার অনুমানকে নিশ্চিত করে। পঞ্চম যুগের আগ পর্যন্ত দেবতারা প্রায়ই বাস্তব জগতে অবতরণ করত, সরাসরি উত্তর ও দক্ষিণ মহাদেশের ঘটনাপ্রবাহে হস্তক্ষেপ করত। এমনকি ডেথের মতো তারা স্বয়ং উপস্থিত হতে পারত। আমি মিস্টার ডোরকে জিজ্ঞেস করেছিলাম, তিনি কি চার সম্রাটের যুদ্ধে অংশ নিয়েছিলেন? করলে কোনো ভূমিকায়? আর সেই যুদ্ধে সাত দেবতার অবস্থান কি ছিল? তারা কি ভূমিকা নিয়েছিল? মিস্টার ডোর কোনো উত্তর দেননি, বরং ঠাট্টার সুরে শুধু বলেছিলেন, চতুর্থ যুগে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিত্বদের সংখ্যা আমার কল্পনার চেয়েও অনেক বেশি। এছাড়া তিনি দুটি সূত্রের কথাও উল্লেখ করেন। একটি হল বিয়ন্ডার বৈশিষ্ট্যের অবিনাশী সূত্র, অন্যটি হল সমজাতীয় সিকোয়েন্সের বিয়ন্ডার বৈশিষ্ট্য সংরক্ষণ সূত্র। এই দুটি সূত্র সেই সবচেয়ে গোপন ও প্রাচীন সংগঠন থেকে আমি যা শিখেছি আর আমি যে ঘটনাগুলো পর্যবেক্ষণ করেছি তার সঙ্গে পুরোপুরি মিলে যায়। এগুলো থেকে কত বিচিত্র সিদ্ধান্ত টানা যায়। ব্যাখ্যাগুলো নতুন রূপ নেয় আর ভাবলেই মেরুদণ্ড ঠান্ডা হয়ে আসে। যেমন একই পথে যদি খুব বেশি উচ্চ সিকোয়েন্স বিয়ন্ডার থাকে, তবে নিম্ন সিকোয়েন্স বিয়ন্ডারের সংখ্যা কমে যাবে এবং উল্টোটাও সত্য। বিয়ন্ডার বৈশিষ্ট্যগুলো উৎসেই স্থির করে দেওয়া হয়েছে, এগুলো বাড়েও না, কমেও না। তাহলে কি সত্যিই এমন কোনো ঈশ্বর আছেন যিনি সব দেবতাকেই সৃষ্টি করেছেন, এক সর্বশক্তিমান ও সর্বজ্ঞ সত্তা যার থেকেই সবকিছুর উৎপত্তি? এটাই ছিল রোজেলের ডায়েরির মধ্যে সবচেয়ে দীর্ঘ অংশ যা ক্লাইন কখনও পড়েছে। পুরো দুই পৃষ্ঠা জুড়ে লেখা, সহজেই বোঝা যায় আসল নথিটি ছিল দু পিঠে লেখা একটি পৃষ্ঠা যা বারবার নকল হওয়ার পর আলাদা হয়ে গেছে। কি বিপুল তথ্য! ক্লাইন মনে মনে দীর্ঘশ্বাস ফেলল। ইতিহাসের ছাত্র হিসেবে সে বরাবরই বিশ্বাস করে এসেছে যে সলোমন সাম্রাজ্য, টিউডর রাজবংশ ও ট্রুনসোয়েস্ট সাম্রাজ্য একটির পর একটি ধারাবাহিকভাবে এসেছে, মাঝে কিছু পুনরুদ্ধারের পর নতুন রাজনৈতিক কাঠামো গড়ে উঠেছে। কিন্তু মিস্টার ডোরের বর্ণিত চার সম্রাটের যুদ্ধ একেবারে পরিষ্কার করে একটি বিষয় জানিয়ে দিল, তিনটি সাম্রাজ্য একই সময় সহাবস্থান করেছিল। এটা যদি সত্যি হয়, তাহলে চতুর্থ যুগ নিয়ে বর্তমান ইতিহাস চর্চার বেশিরভাগ তত্ত্বই উল্টে যাবে। ক্লাইনের হঠাৎ মনে পড়ল সেই আসল ক্লাইনকে, যে প্রত্নতত্ত্ব আর চতুর্থ যুগের ইতিহাস নিয়ে ভীষণ আগ্রহী ছিল। আজ আমি যেন তার ইচ্ছেটাই পূরণ করলাম। চার সম্রাটের যুদ্ধের সময় কি ডেথ ইতিমধ্যেই এক প্রকৃত দেবতা হয়ে উঠেছিল? মিস্টার ডোরের বর্ণনা থেকে সেটা নিশ্চিত করা কঠিন। আপাতত শুধু এই অনুমানই করা যায়, যুদ্ধে লাভবান হয়ে আন্ডারওয়ার্ল্ডের সম্রাট নিজের সীমা ভেঙে দেবতায় উন্নীত হয়েছিল, কিন্তু তার বিনিময়ে সে উন্মাদনায় ডুবে যায়। একজন দেবতার পাগল হয়ে যাওয়া, এটা ভাবলেই হৃদয়ের গভীর থেকে কাঁপুনি উঠে আসে। এ কারণেই বোধহয় জ্ঞানী সম্রাট রোজেল এই ঘটনাকে ভয়াবহ বলে আখ্যা দিয়েছিলেন। তাহলে কি তথাকথিত দুষ্ট দেবতারাই আসলে উন্মাদ হয়ে যাওয়া অর্থডক্স দেবতা?
এর মানে কি একদিন এই পৃথিবীতে কেবল দুষ্ট দেবতারাই টিকে থাকবে? তাহলে কি প্রলয় অনিবার্য? ক্লাইন হাসি দিয়ে নিজের আবেগের গম্ভীরতা ঢেকে রাখল। তার কল্পনায় ভবিষ্যৎটা ক্রমেই গাঢ় ধূসর রঙে ঢেকে যাচ্ছিল। একই সঙ্গে সে ব্ল্যাক এম্পেরর, ব্লাড এম্পেরর আর নাইট এম্পেররের মূল্যায়ন আরও ওপরে তুলল, তাদের সে দেবতার দ্বারপ্রান্তে দাঁড়ানো সর্বোচ্চ ক্ষমতাধর সত্তা বলে মনে করল। হয়তো এর মানে সিকোয়েন্স একই কোনো এক পথের সর্বোচ্চ অস্তিত্ব। এই যুক্তি অনুযায়ী ব্ল্যাক এম্পেররের শতাব্দী বা সহস্রাব্দব্যাপী বেঁচে থাকা অযৌক্তিক নয়। এতেই ব্যাখ্যা মেলে আসল ক্লাইনের বিভ্রান্তির। অ্যান্টিগোনাস পরিবারের নোটবুক আর তার নিজের শিক্ষকের দৃষ্টিভঙ্গির মধ্যে যে পরস্পর বিরোধী তথ্য সে পেয়েছিল, তার কারণ হয়তো এই যে ব্ল্যাক এম্পেরর সবসময় একই ব্ল্যাক এম্পেরর ছিল। অবশ্য অন্য সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। হয়তো দু তিনবার প্রতিস্থাপন হয়েছে, কিন্তু সেই পথের সিকোয়েন্স একের নামই ব্ল্যাক এম্পেরর। তাহলে চতুর্থ যুগের ইতিহাসে মিস্টার ডোর আসলে কে ছিলেন? সম্রাট রোজেল নিজের ভুল পরীক্ষা আর আকস্মিক ঘটনার কথা খুবই সংক্ষেপে বলেছেন, ফলে মিস্টার ডোরের সঙ্গে কথোপকথনের কোনো চেষ্টা করাও অসম্ভব। বিয়ন্ডার বৈশিষ্ট্য সংক্রান্ত দুইটি সূত্র ক্যাপ্টেন যেভাবে বর্ণনা করেছিলেন তার সঙ্গে পুরোপুরি মিলে যায়। সম্ভবত এই পরিভাষাগুলো তিনিও সম্রাট রোজেলের কাছ থেকেই নিয়েছিলেন। এই দুই সূত্র থেকে সত্যিই অনেক চমকপ্রদ অনুমান করা যায়। যেমন সাতটি চার্চে এত পবিত্র নিদর্শন আর উচ্চ সিকোয়েন্স বিয়ন্ডার থাকার কথা হলে নিম্ন সিকোয়েন্স বিয়ন্ডার কম থাকার কথা, কিন্তু বাস্তবে তা নয়। তাহলে একমাত্র ব্যাখ্যা কি দেবতাদের অতিরিক্ত দান? যেমন অ্যাভারনাইট জাতির ধ্বংস কি এই বৈশিষ্ট্য সংরক্ষণ সূত্রের ফল? নাকি বলা যায় তাদের অস্তিত্বই অ্যাভারনাইট পথের শক্তিকে দুর্বল করে দেবীর অবস্থানকে হুমকির মুখে ফেলেছিল? তাত্ত্বিকভাবে তো এমনও হতে পারে কিছু সিল্ড আর্টিফ্যাক্ট আসলে ওষুধের প্রধান উপাদান হিসেবেও ব্যবহারযোগ্য কিংবা সরাসরি ওষুধের সমতুল্য। অবশ্য শর্ত একটাই, সব সুপ্ত বিপদ আর উন্মাদনা দূর করতে হবে। এ কারণেই চতুর্থ যুগকে বলা হয়েছিল দেবতাদের যুগ। এই যুগে দেবতাদের অবতরণের অসংখ্য নথি রয়েছে। তাহলে হঠাৎ তারা আসা বন্ধ করল কেন? কেন আর কোনো প্রত্যাদেশ নেই? যদি আচারমূলক জাদুর মাধ্যমে বিয়ন্ডাররা দেবতাদের সাড়া না পেত, তাহলে হয়তো অনেকেই দেবতাদের অস্তিত্ব নিয়েই সন্দেহ করত। একটার পর একটা চিন্তা ক্লাইনের মাথায় ভিড় করতে লাগল। সে অনুভব করল, এই বিয়ন্ডার জগতের রহস্যময়তার গভীরে সে আরও এক ধাপ এগিয়ে গেছে। পরের চারটি পৃষ্ঠা উল্টে সে হতাশ হল, সেগুলো আর মিস্টার ডোরের সঙ্গে সম্পর্কিত নয়। ক্লাউনের ক্ষমতার কারণে ক্লাইন নিজের আবেগ দারুণভাবে আড়াল করতে পারল। ধূসর কুয়াশার আড়াল যোগ হওয়ায় গোপনে তাকিয়ে থাকা অড্রিও কিছুই বুঝতে পারল না। সে নিজের এলোমেলো চিন্তাগুলো গুছিয়ে নিয়ে ডায়েরির তৃতীয় পৃষ্ঠা পড়তে শুরু করল। দশ ই সেপ্টেম্বর।
অনেক দিন ধরে চেপে রেখেছিলাম, কিন্তু এবার একটু অভিযোগ না করে পারছি না। আমার নিশ্চয়ই মাথায় ভয়ানক বাজে জিনিস ছিল যে আমি স্যাভ্যান্ট পথ বেছে নিয়েছিলাম, তাই না? স্বীকার করি, এতে আমি আমার সবচেয়ে বড় সুবিধাটা কাজে লাগাতে পেরেছি। চার্চ আমার ওপর ভীষণ গুরুত্ব দিয়েছে। কিন্তু সমস্যা হল, প্রথম কয়েকটি সিকোয়েন্সে লড়াইয়ের মতো কোনো বিয়ন্ডার ক্ষমতাই নেই। আমাকে পুরোপুরি নির্ভর করতে হয় রহস্যময় বস্তু আর বাহ্যিক উপকরণের ওপর। যেমন সিকোয়েন্স নয় স্যাভান্ট, অসাধারণ স্মৃতি, শেখার ক্ষমতা আর ব্যবহারিক দক্ষতা। সিকোয়েন্স আট আর্কিওলজিস্ট, শক্তিশালী শরীর ও প্রাচীন জ্ঞান, সামান্য আচার জাদু। সিকোয়েন্স সাত অ্যাপ্রেইজার, রহস্যময় বস্তু দ্রুত শনাক্ত করার ক্ষমতা যাতে গোপন বিপদ এড়ানো যায়। সিকোয়েন্স ছয় আর্টিজান, যান্ত্রিক বিস্ময় তৈরি করতে পারে, কিন্তু শক্তিশালী বিয়ন্ডার বস্তু নয়, যদিও আচার জাদুতে দক্ষতা বাড়ে। আধুনিক নামটা তাই মেশিনারি স্পেশালিস্ট। তুলনায় মিস্ট্রি প্রায়ার পথের সিকোয়েন্স সাত ওয়ার্লক আর সিকোয়েন্স ছয় স্ক্রলস প্রফেসর সত্যিই লোভনীয়। যদি শুধু চার্চের কাছেই সম্পূর্ণ সিকোয়েন্স থাকত আর হিডেন সেজ না থাকত। তবে অবশেষে একটা ভালো খবর পেয়েছি। আর এক ধাপ এগোলেই আমি নিজস্ব যুদ্ধ ক্ষমতা পাব। সিকোয়েন্স পাঁচ অ্যাস্ট্রোম্যান্সার। এর আধুনিক নামটা আমাকে একটু ভয় দেখায়, অ্যাস্ট্রোনোমার। আমি কি তাহলে এক সর্বক্ষমতা সম্পন্ন উন্মাদ বিজ্ঞানীতে পরিণত হতে যাচ্ছি? স্বর্গ দয়া করো। কলেজ ভর্তি পরীক্ষায় আমি তো দ্বিতীয় সারির ছাত্রই ছিলাম। সম্রাট রোজেলের রসিকতার প্রতিভা সত্যিই অদ্ভুত। সাম্প্রতিক হতাশ ক্লাইনও ঠোঁট কাঁপানো হাসি চেপে রাখতে পারল না। মনে মনে এই প্রবীণের জন্য একটা মোমবাতি জ্বালাতে চাইল। পরিশ্রম করে পড়াশোনা করা আর দিনে দিনে উন্নতি করা নিশ্চয়ই জ্ঞানগর্ভ উপদেশ। সে ব্যঙ্গ করে ভাবল এবং স্টিম ও মেশিনারির দেবতার চার্চের বিশেষ বৈশিষ্ট্য মনে করল, যুদ্ধে দুর্বল, কিন্তু বস্তু তৈরি ও ব্যবহারে অসাধারণ। তৃতীয় পৃষ্ঠা শেষ করে সে পড়া চালিয়ে গেল। দুইরা জুন। রাজ্য একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যুদ্ধ লাগাচ্ছে, অথচ ফেইসাক সাম্রাজ্য, লোয়েন রাজ্য কিংবা ফেনাপ্টার রাজ্য কাউকেই পুরোপুরি ধ্বংস করতে পারছে না। ফলে বিশাল ঋণের বোঝা বইতে হচ্ছে, অর্থনীতি ভাঙনের মুখে। আমার পর্যবেক্ষণে সাধারণ মানুষ, ব্যবসায়ী আর সৈন্যরা চরম অসন্তুষ্ট। দাঙ্গার জন্য শুধু একটা স্ফুলিঙ্গের অপেক্ষা। এটাই আমার সুযোগ, কিন্তু আমাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। সৌরন পরিবার চতুর্থ যুগের ইতিহাস প্রত্যক্ষ করেছে। এটি এক প্রাচীন পরিবার, যেখানে উচ্চ সিকোয়েন্স বিয়ন্ডার থাকার সম্ভাবনা প্রবল। আমাকে চার্চের সমর্থন নিতে হবে, পাশাপাশি ইটার্নাল ব্লেজিং সানের চার্চের সঙ্গে নীরব সমঝোতা গড়ে তুলতে হবে। আমি এখনই সামনে আসতে পারি না। আগে বিদ্রোহীদের দিয়ে শৃঙ্খলা ধ্বংস করাব, তারপর রক্ষক হিসেবে আবির্ভূত হয়ে সব শেষ করব। কনসাল রোজেল গুস্তাব, এই নামটা আমার বেশ পছন্দ।